আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সেই ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 14/2/2023, আজকে হচ্ছে বুধবার। এখন মার্কেট শেষের দিকে, মোটামুটি 3:15-র মতো বাজে। তো আজকে এখন পর্যন্ত মার্কেট কিন্তু ভালো পজিটিভিটি দেখাচ্ছে। আপনারা যদি সকাল থেকে লক্ষ্য করেছেন, যখন ওপেনিং হয়েছিল মার্কেট তখন কিন্তু ভালো রকম নেগেটিভই খুলেছিল। সেটা কিন্তু গতকাল ডাও জোন্স যে ছিল, ডাও জোন্স কিন্তু যখনই সেখানকার যে ইনফ্লেশন ডেটা সেটা বেরোনোর পর ডাও জোন্স কিন্তু ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে। সেই নেগেটিভিটিকে অনুকরণ করেই আজকে ভারতীয় মার্কেট কিন্তু নেগেটিভই খুলেছে। তো সেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে রিকভার করেছে। বিশেষ করে ব্যাঙ্ক নিফটি, ব্যাঙ্ক নিফটি তো অনেকটাই নেগেটিভিটি দেখিয়েছিল এবং ব্যাঙ্ক নিফটি অবশ্য সেটাকে টেনে তোলার পেছনে একটা স্টকের ভূমিকা খুবই রয়েছে। তো সব কিছু নিয়ে আলোচনা করা হবে। তো চলে আসি আজকের ডেটে যে যে স্টকগুলো ভালো পারফরমেন্স দিয়েছে। তো আপনারা যদি লক্ষ্য করে থাকেন আজকের ডেটে যে সরকারি কোম্পানিগুলো রয়েছে সেগুলোর কিন্তু মার্কেটে প্রচণ্ড দাপাদাপি রয়েছে, আজকে দপদপা হাট ওদেরই রয়েছে। আপনি যদি দেখেন বিপিসিএল আজকে 6%, 6.5%-এর মতো কিন্তু একটা ভালো রকম র্যালি দিয়েছে। তো এই যে অয়েল কর্পোরেশন যে কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটি কিন্তু আজকে ভালো রকম পারফরমেন্স দিয়েছে। তার মধ্যে বিপিসিএল 621 টাকায় আজকের ডেটে 37 টাকার মতো বেড়েছে, 6%, 6.5%-এর মতো র্যালি দিয়েছে। আর এটার পেছনে যে কারণটা রয়েছে, দেখুন যে BPCL likely to offer near 80 lakh share. একখানে এক এক রকম আর কি, এগুলো সোর্সের মারফত যেহেতু খবর। মানি কন্ট্রোলে যেমন লিখেছে যে বিপিসিএল ট্রাস্ট সেলস 68 লাখ শেয়ার, আর এখানে লিখেছে 80 লাখ শেয়ার। এই শেয়ার ব্লক ডিলের মাধ্যমে তারা করবে এবং এই কেনাবেচার ফলে তাদের 450-500 কোটির মতো কিন্তু ফান্ড রেজ হবে। তো এই খবরটা ভালো রকম পজিটিভিটি সঙ্গে নিয়েছে মার্কেট। তো সেই জন্যই আজকে কিন্তু টপ গেইনারের মধ্যে এই বিপিসিএল রয়েছে, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। তারপরে আইওসিএলও, তাই আইওসিএল কিন্তু আজকের ডেটে 5%-এর উপরে কিন্তু ভালো সালো র্যালিতেও রয়েছে। আইওসিএল ছাড়াও যদি দেখেন এইচপিসিএলও তাই প্রায় 7%, 7.5%-এর মতো কিন্তু বড় একটা র্যালি দিয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। তো এই ধরনের কোম্পানিগুলো ভালো রকম। আর এ নিয়ে মানে এই এইচপিসিএল নিয়ে একটা নিউজও রয়েছে যে HPCL ultravioleting sign MOU to deploy EV charging station, মানে ইভি চার্জিং স্টেশন আর কি তারা একটা ডিল আর কি করতে যাচ্ছে, যেখানে তারা কিন্তু তাদের যে যেখানে তারা আর কি পাম্পগুলো রয়েছে সেখানে কিন্তু ইলেকট্রিক ভেহিক্যালের যে চার্জিং স্টেশন বসবে, এটা নিয়ে কিন্তু একটা নিউজ রয়েছে এইচপিসিএল এর ক্ষেত্রে। শুধু এটা অবশ্য এইচপিসিএল এর ক্ষেত্রে না, এই আইওসিএল, বিপিসিএল সকলেই কিন্তু এগুলোর এটার পদক্ষেপ নিয়েছে আর কি। তো যাই হোক, এগুলো এ ধরনের কোম্পানিতে আজকে ভালো রকম র্যালি দেখা যাচ্ছে এবং বড় সড়ো র্যালি দেখা যাচ্ছে। আর এরপরে যদি দেখেন এলআইসির মতো কোম্পানি আজকে মোটামুটি 5%-এর উপরে কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছে। এত বড় কোম্পানি, এত বড় র্যালি কিন্তু খুব কমই দেখা গিয়েছে। ইদানিং কিন্তু এলআইসি কিন্তু খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। আর এলআইসি নিয়ে ইন্ডিভিজুয়ালি আমি বলেছিলাম কী কী কারণে ইদানিং এলআইসি মানে একেবারে ফর্মে রয়েছে, ফর্মের তুঙ্গে রয়েছে বলতে গেলে। এলআইসি মানে এমনিতে তাদের ব্যবসায়িক উন্নতির ক্ষেত্রে অনেক কিছু কিন্তু নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। আর মার্কেটেও যখনই তাদের যে পুরনো যে দামে আর কি মার্কেটে নেমেছিল সেই যে দামটা সেটা ভাঙতেই, মানে সেই লেভেলটা ভাঙতেই কিন্তু এই র্যালিটা কিন্তু অব্যাহত রয়েছে। এবং এরই মধ্যে এলআইসি নিয়ে যে বিশেষজ্ঞ মহল রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা কিন্তু বড়সড় টার্গেট দিয়েছে যে আগামী এক বছরের মধ্যে মোটামুটি 1300-র যে গণ্ডি সেটা কিন্তু পেরিয়ে যাবে এলআইসি। এবং এসব বিভিন্ন ধরনের পজিটিভ খবরের ফলেই কিন্তু এলআইসি আজকে ডেটেও কিন্তু ভালো রকম এই মুহূর্তে 6%-এর উপরে কিন্তু বড়সড় র্যালি দেখা যাচ্ছে। 1074 টাকা চলছে, আজকের ডেটেই 62 টাকার মতো কিন্তু বেড়েছে। আর আজকে এসবিআইয়ের কথা না বললেই নয়। আজকে যদি এখন এই মুহূর্তে মার্কেটকে দেখেন, নিফটি 50 0.37%-এর মতো একটা র্যালি দিয়েছে, সেন্সেক্স মোটামুটি 0.32%-এর মতো র্যালি দিয়েছে, ব্যাঙ্ক নিফটি 1% মানে 1.25%-এর মতো একটা বড় সড়ো র্যালি দিয়েছে। আর যেখানে ব্যাঙ্ক নিফটি কিন্তু আজকে খুলেছিল মোটামুটি 45,000-এর কাছাকাছি, আর সেখান থেকে মানে 45,500-র ক্লোজিং ছিল গতকাল, আজকে 45,000-এর কাছাকাছি খুলেছে। তো সেখান থেকে কিন্তু বড় সড়ো একটা রিকভারি করেছে। তো যাই হোক, এই মুহূর্তে কিছুটা প্রফিট বুকিং বা কারেকশন এসেছে আর কি। 45,800-তে মার্কেট চলছে। তো এটা চেঞ্জ হতে পারে, চেঞ্জ হলেও মোটামুটি পজিটিভিটিতেই সব কিছু শেষ হতে যাচ্ছে আর কি। তো যাই হোক, আজকের ডেটে এসবিআই মানে এই ব্যাঙ্ক নিফটি মোটামুটি 1%-এর উপরে কিন্তু নেগেটিভে খুলেছিল, সেখান থেকে এই 1%-এর উপরে আবার পজিটিভে চলে গিয়েছে। এর পেছনে যার অবদান সেটাকে বলতেই হবে SBI, State Bank of India. State Bank of India আজকে 5%-এর মতো কিন্তু একসময় ভালো ওরকম র্যালি দিয়েছিল, বর্তমানে 4%-এর উপরে তার র্যালিটা দেখা যাচ্ছে। তো এসবিআই এর যে 5% যে তার যে জাম্প, এর ফলেই কিন্তু ব্যাংক নিফটিকে টেনে তুলতে কিন্তু সহযোগিতা করেছে। তার সঙ্গে অন্যান্য যে পিএসইউ ব্যাংক রয়েছে সেগুলোও কিন্তু ভালো পারফরমেন্স করেছে, ব্যাংক অফ বরোদা, পিএনবির মতো। তো যাই হোক, এই মার্কেট চলাকালীন এটুকু আপডেটটি নেওয়া হলো, পরবর্তীতে আরও ডিটেলসে আলোচনা করা হবে। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।